জয় গুরু। আমি শ্রী দিব্যসুন্দর হাজরা, Almanac Astro Vedic একাডেমির পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে আমাদের জ্যোতিষ সম্রাট কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই কোর্স শুরু হচ্ছে সামনে কবে থেকে, এই কোর্সের সিলেবাসে কি কি আছে এবং আপনারা এই কোর্সটি করে কীরকম উপকৃত হতে পারবেন সেই সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। প্রথমেই জানিয়ে রাখি, দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে কিন্তু এই সেশন স্টার্ট হচ্ছে এবং এর অ্যাডমিশন দু হাজার পঁচিশের ডিসেম্বরের মিডিল থেকে স্টার্ট হয়ে যাবে। আপনারা এই কোর্সটির সম্পূর্ণ বিষয় শোনার পর যদি শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ডিসক্রিপশনে তার সিলেবাস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু দীর্ঘদিন ধরে আমরা Almanac Astro Vedic একাডেমিতে জ্যোতিষ সম্রাট কোর্স পড়াচ্ছি, তা ম্যাক্সিমাম মানুষজন যেটা জিজ্ঞাসা করে আমরা এই কোর্সটি করে কি কি বিষয় জানতে পারবো। একটি ওভারঅল সিলেবাস থাকে, কিন্তু সিলেবাস দেখে অনেক কিছুই আমরা সহজে বুঝতে পারি না। সেটিরই বিস্তারিত বিবরণ আজকে আমি আপনার এই ভিডিওতে দেব। আপনারা প্রথমেই দেখতে পাবেন যে সিলেবাসে Day one, Day two করে ডে ফর্টি পর্যন্ত ক্লাস হচ্ছে। অর্থাৎ এই জ্যোতিষ সম্রাট কোর্স আপনারা টোটাল চল্লিশটি ক্লাস পাচ্ছেন। এই চল্লিশটি ক্লাস কিন্তু আমরা এক বছরের মধ্যে সম্পূর্ণ করব। এই বারো মাসে টোটাল যে চল্লিশটা ক্লাস আছে সেটা day one, day two, day three করে মেনশন করা আছে। যেভাবে মেনশন করা আছে সেইভাবে কিন্তু ক্লাসগুলি হয়ে থাকে। প্রথমত যদি খেয়াল রাখেন যে Day one, সেখানে দেখবেন প্রাথমিক জ্যোতিষের পরিচয়, রাশিদের বিভাজন, বারোটি রাশির প্রতীক, পদার্থ হিসাবে, শক্তি হিসাবে এবং আয়ন হিসাবে রাশিদের ব্যবহার, এছাড়া বন্ধ্যা রাশি, মূক রাশি ইত্যাদি সম্পর্কে জানব। বিষয়টা মনে হতে পারে এগুলি আবার কেমন তর, এগুলো নর্মালি আমরা যে কোনো গ্রন্থে জানতেই পারি, এগুলো তো তেমন কোনো বড় বিষয় নয় না। বিষয়টা যেহেতু আমাদের কোর্স জ্যোতিষ সম্রাট প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি কোর্স, এই কোর্স করে আপনারা যাতে প্রেডিকশন করতে পারেন এটাই আমাদের মূল লক্ষ্য। তাই আমরা যেটা জানতে পারছেন প্রথম দিন সিলেবাসে অনুসারে যে নর্মালি রাশিগুলি সম্পর্কে জানবো, আসলে তা না। রাশিগুলি গিয়ে কিভাবে আমরা ফলাদেশ করতে পারি, অর্থাৎ এই রাশিগুলির সাহায্যে একজন ব্যক্তির কীরকম স্বভাব চরিত্র হয় তা আমরা পিন পয়েন্টে যাতে প্রেডিক্ট করতে পারি সেই সম্পর্কে জানতে পারবো। আর এছাড়া প্রাথমিক নলেজ বা জ্ঞান সব বিষয়ে সকলকে দরকার, সেই জন্য সেটাও আমরা কিন্তু আলোচনা করব। কিন্তু প্রথম দিন ক্লাস থেকে কিন্তু আমরা প্রেডিকশনের ধাপে পা বাড়ানোর চেষ্টা করব। Day two ক্লাসে আমরা গ্রহ কাকে বলে, গ্রহদের পরিচয়, শুভ অশুভ গ্রহ, গণ বর্ণ নির্ণয়। এখানেও মনে হতে পারে গ্রহ কাকে বলে এটা তো নর্মাল, আসলে সেটা না। আমরা এই ক্লাসে গ্রহগুলি সম্পর্কে জানবো এবং এই গ্রহরা যেখানে আমরা দেখতে পাই যে রবিচন্দ্র বাদে বাকি সমস্ত গ্রহ দুটি ঘরে রাশির অধিপতি, কেন তারা দুটি ঘরের রাশির অধিপতি এবং কোন রাশিতে বেশি ফলপ্রদ এবং বাকি গ্রহরা কোন রাশিগুলিতে ফল প্রদান করে থাকে এবং এই রাশিতে শুভ ফল প্রদানের জন্য তারা আমাদের জীবনে কতটা পরিমাণ শুভত্ব দিতে পারে সেই সম্পর্কে প্রেডিক্ট করব। অর্থাৎ সারমর্ম যদি বলি ডে টু এর ক্লাসে, তাহলে হচ্ছে যে আমরা একটি জন্মছক দেখে অনায়াসে যাতে বুঝতে পারি যে সেই ব্যক্তি বা সেই জাতক বা জাতিকা জীবনে রাশিগুলিকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করতে পারবে বা পারবে না সেই সম্পর্কে। ডে থ্রিতে আমরা সাতাশটি নক্ষত্র, প্রতীক এবং কারকতা, এটি আছে সিলেবাসে লেখা। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যখন ক্লাসে পড়ব নর্মালি তো সাতাশটি নক্ষত্রের নাম, তাদের অবস্থান, প্রতীক আমরা কম বেশি সকলেই অবগত, কিন্তু ক্লাসে যখন আলোচিত হবে তখন হবে প্রত্যেকটা গ্রহ, অর্থাৎ যে সাতটি গ্রহের কথা বলা হচ্ছে রাহু কেতু বাদ দিয়ে, তাদের প্রত্যেকেই এই সাতাশটি নক্ষত্রের অবস্থানগত ফলাফল, অর্থাৎ বৃহস্পতি অশ্বিনীতে থাকলে কি ফল দেবে, রবি অশ্বিনীতে থাকলে কি ফল দেবে, ঠিক এমনতরই বৃহস্পতি মঘাতে থাকলে ফল দেবে, শুক্র মঘাতে কি ফল দেবে, এইভাবে আমরা কিন্তু সাতাশটি নক্ষত্রে সাতটি গ্রহের অবস্থানগত ফলাফল এই ডে থ্রি ক্লাসে আলোচনা করব। তাহলে বিষয়টি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে প্রেডিকশনের উপরেই কিন্তু মূলত জোর দেওয়া হচ্ছে এই কোর্সে। চার নম্বর ক্লাসে আমরা লগ্ন আর রাজ্যকারী গ্রহ, মোটামুটি আমরা রাজ্যকারী গ্রহ সম্পর্কে সকলেই অবগত। রাজার সাথে যে যোগকারী বা রাজার সাথে যোগাযোগকারী হয়ে ওঠে যে গ্রহের দ্বারা, সেটাই, অর্থাৎ যে গ্রহের দ্বারা আমরা আমাদের উন্নতি বা প্রতিষ্ঠা পেয়ে থাকি লাইফে, সেই গ্রহের সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। মেন বিষয় সেটা না। এই ক্লাসেই আমরা যে রাশিগুলির কথা বলা আছে বারোটি রাশির বৈশিষ্ট্য, এখানে প্রত্যেকটা প্ল্যানেট তারা কেমনতর ফল দিতে চায়, তারা ফল দিতে লেট করবে কি না, তাদের ফল কেমনতর পেতে পারি বা কতটা সহজে পেতে পারি বা কতটা লেট হতে পারে, এই সম্পর্কে আমরা কিন্তু এই ক্লাসে জানতে পারবো। পাঁচ নম্বর ক্লাসে আটটি গ্রহ এবং গ্রহের কনজাংশন দৃষ্টি নিয়ে আলোচনা। মূলত আমরা জানি কেতু গ্রহের দৃষ্টি নেই, তাই এখানে আটটি গ্রহের দৃষ্টির কথা বলা আছে। আপনারা বা আমরা সকলেই কম বেশি নর্মাল দৃষ্টির কথা সকলেই জানি, কিন্তু যদি আমার লেখা ফলিত জ্যোতিষ পড়েন তা সেখানে কিন্তু গ্রহদের দৃষ্টিরও রেজাল্টের কথা বলা আছে। অর্থাৎ কোনো বার্থ চার্ট বা জন্মছক একজন জাতক বা জাতিকার শুধুমাত্র গ্রহের দৃষ্টি থেকেও কিন্তু প্রেডিক্ট করা যায়, সেই সম্পর্কে আলোচনা হবে। এবার শুধু সেটা না, এখানে যে গ্রহদের স্পেশাল দৃষ্টি আছে, যেমন আমরা বৃহস্পতি, মঙ্গল, শনি গ্রহে, সেই দৃষ্টিগুলি কেন তাদের দেওয়া হয়েছে, তাদের সেই দৃষ্টির গুণাবলী কী, সেই সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করব। আর কনজাংশন দৃষ্টি, অর্থাৎ কখনো কখনো আমরা দেখতে পাই একটি ঘরে একাধিক গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে তাদের যে কনজাংশন দৃষ্টি একটি ঘরে পড়ে থাকে, সেই যে রেজাল্ট বা ফলাফল সেটা আমরা সবগুলি কম্বিনেশন কিন্তু জানবো এই ক্লাসে। অর্থাৎ আমরা যদি পাঁচ নম্বর ক্লাস করি তাহলে অনায়াসে দৃষ্টির মাধ্যমে একটি জন্মছক বিচার করতে পারবো।
ছ নম্বর ক্লাসে গ্রহদের স্বক্ষেত্র, উচ্চস্থ, নিচস্থ, মূল ত্রিকোণ এবং নাশস্থ নিয়ে পড়ব। মূলত বিষয়টা হচ্ছে যে গ্রহদের স্বক্ষেত্র কেমন বড় বিষয় আমরা সবাই জানি, বিষয় সেটা নয়। উচ্চস্থ নিচস্থ আমরা সবাই জানি, কিন্তু এখানে একটা ফান্ডা আছে। আপনারা যখন উচ্চস্থ নিচস্থ ক্লাস করবেন তখন জানতে পারবেন গ্রহরা কেন উচ্চস্থ হয়, কোন কোন জায়গায় কেন। এই যে আমরা প্রশ্ন করি না যে রবি কেন বা মেষ রাশিতে উচ্চস্থ, কেনই বা কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ, কেনই বা তুলাতে শনি উচ্চস্থ, তার তো কারণ আছে, সেটা আমরা কিন্তু এই ক্লাসে জানবো। আর এই ক্লাসে আমার একটি কবিতা বা ছড়া বলতে পারে, মজার ছলে লেখা এই উচ্চস্থ গ্রহ সম্পর্কে, যা আপনাদের খুব সহজে মনে রাখতে হেল্প করবে। এই ক্লাসে আমরা এটাও জানবো যে মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ আমরা গ্রহদের সবথেকে হ্যাপিনেস জায়গা বা আনন্দময় স্থান বলি, তো মূল ত্রিকোণের তার রেজাল্ট সেই সম্পর্ক আমরা কিন্তু এই ক্লাসে জানবো। এছাড়া আমরা নাশস্থ গ্রহ, ইন জেনারেলি আমরা সকলেই জানি নাশস্থ গ্রহ খারাপ ফল প্রদান করে, কিন্তু এই ক্লাসের মাধ্যমে আমরা এটাও জানবো নাশস্থ গ্রহ খারাপ ছাড়া ভালো ফল প্রদান করে থাকে। তো ভালো ফলটা কীরকম, কেমনতর হতে পারে, একটু হলেও আমরা কিন্তু আভাস পাবো এই ক্লাসে। পরবর্তী ক্লাসের টপিক আছে সেটি হচ্ছে যে বক্রী গ্রহ এবং দগ্ধ গ্রহ। আমরা ইন জেনারেলি বক্রী গ্রহ সম্পর্কে যে কনসেপ্ট বা ধারণা রাখেন সেটা একেবারে এই ক্লাসে আলোচনা হবে না। এই ক্লাসে তার ঊর্ধ্বে গিয়ে বক্রী গ্রহ এক্স্যাক্ট কী রেজাল্ট দিতে চায়, এক্স্যাক্ট আপনার লাইফে কেমনতর ফল দিতে চায়, শুভ গ্রহরা বক্রী হলে কেমনতর ফল দেবে, অশুভ গ্রহরা বক্রী হলে কেমনতর ফল দেবে, তাদের অবস্থানগত অনুসারে কেমন ফল দেবে, প্রত্যেকটা কিন্তু আলোচিত বিষয় থাকবে এই ক্লাসে। এছাড়া আমরা দগ্ধ গ্রহ, দগ্ধ গ্রহ that means আমরা সকলেই জানি যে গ্রহটা পুড়ে গেছে বা জ্বলে গেছে, বাস্তবে তো তা হয় না, তার আক্ষরিক অর্থ সম্পর্কে আমরা বুঝবো এবং তার সাথে সাথে এই দগ্ধ গ্রহকে কারা বেরিয়ে আসতে পারে, নেগেটিভ রেজাল্ট কারা পায় না, বা যদি নেগেটিভ রেজাল্ট আসে সেখান থেকে বেরোনোর রাস্তা কি, বক্রী এবং দগ্ধ উভয় সম্পর্কে কিন্তু এই ক্লাসে আলোচনা থাকবে। আট নম্বর ক্লাসে ভাবের সাথে ভাবের, মূলত ফলিত জ্যোতিষ শিখতে গেলে ভাবের সাথে ভাবের বিচার একদমই জানতে হবে। তাই একটা কনসেপ্ট বা ধারণা আপনাদের সামনে আমি আট নম্বর ক্লাসে উপস্থাপন করব যে একটি গ্রহের লর্ড বা একটি ভাবের লর্ড সে আরেকটি ভাবে অবস্থান করলে কীরকম ফল দিয়ে থাকে, সেই কনসেপ্ট বা থটটা কীভাবে মাথায় ভাবনা উচিত সেই সম্পর্কে আমরা জানতে পারবো। ন নম্বর ক্লাসে আমরা এটা জানবো ভাবের সাথে গ্রহের কনজাংশনের দ্বারা রেজাল্ট, অর্থাৎ প্রত্যেকটা গ্রহ তার কি কোয়ালিটি আছে এবং তারা ভাবে অবস্থানকালে কীরকম ফল প্রদান করতে চায় সেটা। মূলত দশ নম্বর ক্লাসে আমরা যদি সিলেবাস দেখি তাহলে ফুল চার্ট অ্যানালাইসিস বা সম্পূর্ণ জন্মছক বিচার লেখা আছে। এই ক্লাসে তো একেবারে একটা জন্মছক আমরা জাতক বা জাতিকাকে জিজ্ঞাসা না করেও তার সম্পর্কে কীভাবে প্রেডিক্ট করতে হয় বা বলতে হয় তার সম্পর্কে জানবো। অর্থাৎ প্রথম দশটা ক্লাসের মধ্যে আমরা কিন্তু প্রেডিকশনের একটা ধাপ এগিয়ে যাচ্ছি, যে ব্যক্তিকে না জিজ্ঞাসা করেও না জেনেও আমরা কিন্তু তার শুধুমাত্র জন্মছক দেখে আমরা অনেক প্রেডিক্ট বা ফলাদেশ তার সম্পর্কে করতে পারবো।
এগারো নম্বর ক্লাসে আমরা জন্মছকে গ্রহদের ভাব, মধ্য ভাবসন্ধি ইত্যাদি বা ভাব গ্রহদের বলবত্তা সম্পর্কে পড়ব। মূলত আমরা যখন পড়া স্টার্টই করি তখন আমরা জানতে পারবো দু নম্বর ক্লাসেও যে শুধুমাত্র রাশিগত বিষয় নয়, গ্রহরা ভাবগত বিষয় থাকে। ফলিত জ্যোতিষে বলাই হয়ে থাকে গ্রহরা রাশিগতভাবে ফিফটি পার্সেন্ট এবং ভাবগতভাবে ফিফটি পার্সেন্ট, টোটাল মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফল দেয়। কিন্তু ফিফটি পার্সেন্টের ফল এতটা পরিমাণ হয়ে থাকে যা আমরা অনেকেই ভাব বিচার না করেও জীবনে অনেক কিছুই বড় বড় জায়গা বা অ্যাচিভমেন্ট পৌঁছাতে হয়। কিন্তু খুব বড়তর বা আন্তর্জাতিক বা একটা ন্যাশনাল পর্যায়ে পৌঁছাতে গেলে অতি অবশ্যই শুধু রাশি আপনাকে পৌঁছাতে দেবে না, সেক্ষেত্রে রাশি এবং ভাব সেটা উভয়েরই সমর্থন প্রযোজ্য। তাই এই ক্লাসে আমরা গ্রহদের অরিজিনাল স্ট্রেংথ ভাবগতভাবে জানতে পারবো। কারণ আমরা রাশিতে গ্রহের স্ট্রেংথ বিচার করতে করতে পারি খুব সহজেই। কারণ ধরুন কোনো গ্রহ মিত্র রাশিতে বসে আছে বা স্বক্ষেত্রতে বসে আছে বা উচ্চস্থ হয়ে বসে আছে, ধরেই নিই সেই গ্রহটি একটু গুড বা ভালো রেজাল্ট দিতে পারবে, কিন্তু কোনভাবে বসলে সেইভাবে কতটা পরিমাণ রেজাল্ট ডেলিভার করতে পারবে সেটা আমরা এই ক্লাসে আলোচনা করব। অর্থাৎ বিষয়টা হচ্ছে প্রথম দশটা ক্লাসে আমরা এটাই শিখলাম যে রাশি থেকে টোটাল জন্মছক কী করে বিচার করতে পারবো। তারপরে আমরা ভাব সম্পর্কে জানতে পারছি যে গ্রহরা এক্সাক্ট কতটা রেজাল্ট দিতে সক্ষম। আমরা বারো নম্বর ক্লাসে নক্ষত্র দিয়ে জন্মছক বিচার করা শিখব। মনে হতে পারে ডে থ্রিতে তো আমরা প্রত্যেকটাই গ্রহই বলেছিলাম, কিন্তু না, ওখানে প্রত্যেকটা গ্রহ বললেও জন্মছকটা কী করে বলবো সেটা শেখাবো। অর্থাৎ আমরা নক্ষত্র দিয়ে কোনো ব্যক্তি কোনো রকম প্রশ্ন যদি করে, ধরুন কেউ আমাকে এসে প্রশ্ন করলো, আচ্ছা আমার এই শিক্ষাটা কেমন তর হবে, তাহলে তার জ্ঞান বা নলেজ কেমন তর হবে আমরা নক্ষত্র দিয়ে বলতে পারবো। তার কর্ম কেমন হবে, বা কোন কর্ম করলে ভালো হবে, এভরিথিং আমরা কিন্তু বলতে পারবো এই নক্ষত্র দিয়ে জন্মছক বিচারের ক্লাসে। অর্থাৎ আমরা বারো নম্বর ক্লাসে করে এটা জানতে পারবো যে একজন জাতক বা জাতিকার শুধুমাত্র নক্ষত্র দিয়েও তার প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু যাবে বা পারা যাবে। আমরা তারপরের ক্লাস যদি দেখি তেরো নম্বর ক্লাস, সেখানে আমরা জন্মছক থেকে প্রশ্ন উত্তর বিচার পদ্ধতি জানব। বর্তমানে সিলেবাসে এরকম মেনশন থাকলেও এই পদ্ধতি বা সিস্টেমটা আমারই এক স্টুডেন্ট তিনি নাম দিয়েছিলেন দিব্যভাব বিচার পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে খুব সহজে অনায়াসে আমরা কিন্তু একজন জাতক বা জাতিকার ঘটনার ঘটনাবলীগুলি কেমনতর হতে পারে, আদৌ সেটা ঘটবে হ্যাঁ বা নাই বলা যাবে, যদি ঘটে কেমনতম টাইম লাগতে পারে সেটাও বলা, এবং যদি সহজে ঘটে সেটাও বলা যাবে। অর্থাৎ তেরো নম্বর ক্লাস করার পর আমরা মোটামুটিভাবে একটা জন্মছককে দেখে বলা এবং তার সাথে যে কোনো প্রশ্নের উত্তর দিতে কিন্তু মোটামুটি সক্ষম হয়ে যাব। তারপরের ক্লাসে থাকবে ডে ফোরটিন, কুড়িটি শুভ যোগ নিয়ে। আসলে শুভযোগ তো অনেক আছে, বিশেষত হচ্ছে এই শুভযোগ পড়ানোর ফাঁকে আপনারা গ্রহদের কম্বিনেশনের রেজাল্টগুলি সম্পর্কে অবগত হবেন। গ্রহরা একসাথে আরেকটা প্ল্যানেটের অবস্থানে কীভাবে শুভত্ব তৈরি হয় বা কীভাবে শুভত্ব ফল দিয়ে থাকে সেটা জানতে পারবো।
পনেরো নম্বর ক্লাসে আমরা জানতে পারবো পনেরোটি অশুভ যোগ, বিভিন্ন অশুভ যোগ আছে, বিভিন্ন অশুভ যোগের মধ্যে পনেরোটি অশুভ যোগ চিহ্নিত করা আছে যা আমাদের লাইফে বড় ধরনের সমস্যা বা প্রবলেম আনতে পারে। তাহলে আমরা ক্লায়েন্টকে শুধুমাত্র অশুভ আছে বা নেগেটিভ আছে বললেই তো হবে না, তার রাস্তাও দেখাতে হবে। তাই এই ক্লাসে আমরা কিন্তু সেই সমাধানের পথগুলিও কিন্তু জানতে পারবো যে এরকম নেগেটিভ দোষ যদি থেকে থাকে কারো জন্মছকে, তা সেখান থেকে বেরোনোর রাস্তা কী আছে বা প্রতিকার প্রতিবিধান কী আছে সেটিও আমরা জানতে পারবো পনেরো নম্বর ক্লাসে। অর্থাৎ প্রথম পনেরোটা ক্লাসের মধ্যে আমরা অনেকাংশ কভার করে নিচ্ছি। তাহলে মনে হতে পারে তাহলে চল্লিশটা ক্লাসের প্রয়োজন কী, এবার পরবর্তীগুলি শুনলে তাহলে আপনারা বুঝতে পারবেন। ষোলো নম্বর ক্লাসে মারক আর বাধক সম্পর্কে জানবো এবং গ্রহদের স্ট্রেংথ সম্পর্কে। গ্রহদের স্ট্রেংথ বলতে এখানে আমরা কোন গ্রহকে খুব সহজে বা অনায়াসে যাতে জাজমেন্ট করতে পারি যে হ্যাঁ এর মধ্যে স্ট্রেংথ আছে, সে রেজাল্ট দিতে সক্ষম, সেই সম্পর্কে এক ঝলকে যাতে বলতে পারি সেটার উপর গুরুত্ব আরোপ করব। আর মারক আর বাধক, আমরা মারকের রেজাল্ট কতটা খারাপ পেতে পারি এবং তার থেকে কীভাবে বেরোতে পারি বা মারক কতটা নেগেটিভ হতে পারে সেই সম্পর্কে জানবো। এবং মারক সবাইকে নেগেটিভ না দিলেও কিছু কিছু ক্ষেত্রে এমনও ধরো নেগেটিভ দেয়, সেই নেগেটিভগুলি কী কী হতে পারে সেটাও জানবো। বাধক হচ্ছে যে বাধা প্রদানকারী, প্রত্যেকটা লগ্নের সম্পর্কে আমরা কিন্তু বাধা প্রদানকারী গ্রহ দেখতে পাই, সেটা চর স্থির এবং দাত্তক লগ্ন সাপেক্ষে ভাগ করা আছে। সে কেন বাধা পায় বা সেই গ্রহটি কেন বাধা দেয় বা কে কম বাধা পাবে, কে বেশি বাধা পাবে বা কে বাধাকে কাটিয়ে উঠে বেরিয়ে আসতে পারবে, এভরিথিং আমরা কিন্তু এই ক্লাসে জানতে পারবো। সতেরো নম্বর ক্লাসে গুরুত্বপূর্ণ টপিক আমরা আলোচনা তো করছিলাম, রেমেডি শুনছিলাম, দোষ শুনছিলাম, তারপরে আমাদের কাছে সম্মুখীন হবে যে জন্ম সময় কিন্তু অনেক সময় গণ্ডগোল হয়ে যায়। এবার জন্মছক গণ্ডগোল হয়ে যায় তখন কিন্তু আমাদেরকে বার্থ টাইম রেকটিফিকেশন করতে হয়। এই বার্থ টাইম রেকটিফিকেশন আমাদের Almanac Astro Vedic Academy নিজস্ব রুলস আছে, সেই রুলসের মাধ্যমে বা সহযোগিতায় আমরা কিন্তু বার্থ টাইম রেকটিফিকেশন করতে পারি এবং খুব অনায়াসে একজন জাতক বা জাতিকাকে দেখাতে পারি। কিন্তু এতটা পরিমাণ টাইম গ্যাপ হলে চলবে না যেখানে বার্থ টাইম রেকটিফিকেশনের যে প্রসেসটা খুব বড় হতে পারে। রুলস অ্যাপ্লাই করে সেই প্রসেসটাকেও ভাঙা সম্ভব, কিন্তু সেটা যথেষ্ট পরিশ্রম সাধ্য হয়ে যাবে। তাই অল্প সময়ের মধ্যে অন্তত কেউ যদি বলে থাকে আধ ঘন্টা ডিফারেন্স, সেই রুলসটাকে ইনস্ট্যান্ট প্রয়োগ করে আপনারা কিন্তু বার করতে পারেন। সেইটাই কিন্তু আমাদের মূলত ক্লাসের টপিক হবে ডে সেভেন্টিনে। আঠারো নম্বর ক্লাসের টপিক হবে এডুকেশন। এডুকেশন খালি না, এডুকেশনটা বর্তমান সময়ে সর্বশিক্ষা অভিযানের জন্য আমরা সবাই করি, সবাই শিক্ষাকে কাজে লাগাতে পারে না। হয়তো অনেকেরই ভালো ভালো ডিগ্রি আছে, পিএইচডি পর্যন্ত ডিগ্রি আছে, কিন্তু সেটা কাজে লাগছে না। তার কারণ কি? নিশ্চয়ই কোনো কানেকশন বা কম্বিনেশন তার জন্মছকে নেই, কিন্তু শিক্ষার কানেকশন বা কম্বিনেশন ছিল তবেই না তিনি এতটা বড় স্টাডি করতে পেরেছে। সেইগুলি আমরা জানবো এবং এটিও জানবো যে আমরা জন্মছক দেখে কীভাবে সায়েন্স বা আর্টস নিয়ে বা কমার্স নিয়ে পড়বে। বর্তমান যুগে আস্তে আস্তে ধীরে ধীরে সায়েন্স আর্টস কমার্সের যে ব্যবধান সেটা মিটতে চলেছে, কিন্তু আমরা যদি জেনে থাকি তাহলে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এই ব্যক্তি সায়েন্সের যে বিষয় বা স্ট্রিম সেই দিকে গেলে বেশি সফলতা লাভ করতে পারবে, এই ব্যক্তি আর্টসের দিকে গেলে সফলতা লাভ করবে বা কিংবা কমার্সের দিকে গেলে সফলতা লাভ করতে পারবে। এই জন্য এই ক্লাস এই ক্লাসটার বিষয় হবে আঠারো নম্বর ক্লাসে। উনিশ নম্বর ক্লাসে শিক্ষা বিষয়, যেটা ডি টোয়েন্টি ফোর, মূলত শিক্ষা বিষয়ের যে ক্লাস উনিশ নম্বরে, এখানে আমরা এডুকেশনটাকে একটু গভীরভাবে জানবো। অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের আপনার কানেকশন আছে কিনা, খালি ইঞ্জিনিয়ার তো হবে না, আপনি সিভিল হতে পারেন, আপনার ইলেকট্রিক্যাল হতে পারে, আপনার মেরিন হতে পারে, মাইন হতে পারে, এভরিথিং হতে পারে। তাই সেই বা কম্পিউটার হতে পারে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। এছাড়া আপনি যদি ডাক্তার হন বা মেডিকেলে যান, কী কানেকশন বা কম্বিনেশনে ডাক্তার বা মেডিকেল নিয়ে পড়াশোনা, এভরিথিং কিন্তু আমরা আলোচনা করব। এবং আমরা যারা নর্মাল সাবজেক্টের উপর, কেউ ম্যাথামেটিক্সে অনার্স করছে, কেউ আপনার হিস্ট্রিতে অনার্স করছে, কেউ আপনার জিওগ্রাফিতে অনার্স করছে, এই যে পার্টিকুলার কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর কেউ এগাচ্ছে এবং সে সফলতা লাভ করতে পারবে কি না, সেটাও কিন্তু আমরা জানতে পারবো এই উনিশ নম্বর ক্লাসে। কুড়ি নম্বর ক্লাসে প্রেম, বিবাহ এবং সন্তান। মূলত প্রেম কিভাবে আসতে পারে, কোন কোন জায়গা থেকে প্রেম নির্দেশ করতে পারে সে সম্পর্কে জানবো। বিবাহ হওয়ার কানেকশন জানবো, বিবাহ লেট হলে কেন লেট হবে, লেট হওয়া সত্ত্বেও কাদের তাড়াতাড়ি হয় এবং কেন তাড়াতাড়ি বিবাহ হবে বা কাদের খুব তাড়াতাড়ি হয়ে যায় বা কাদের খুব লেট হয়, এভরিথিং আমরা কভার করবো। এবং সন্তান সম্পর্কেও, সন্তান প্রাপ্তিতে কাদের বাধা প্রদান করে থাকে এই বিষয়ে আমরা যদিও ইউটিউবে ভিডিও আছে, বাট আমরা কিন্তু এই ক্লাসে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু যে কোর্স করি বা করাই, একদম প্রথম Day 1 ক্লাসে আমরাই শুধুমাত্র নিজেদের নিজেদের কাছ থেকে জন্মছক দেখিয়ে আমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। কারণ হচ্ছে প্রথম দিন ক্লাসে একে অপরকে সেভাবে পরিচিত হয় না, ক্লাসে ডিস্টার্ব হতে পারে, তাই প্রথম দিন ক্লাসে আমরা কিন্তু নিজেদের কাছ থেকে জন্মছকের উপর অ্যানালাইসিস করে দেখাই এবং প্রেডিক্ট করে দেখাই। কিন্তু তার পরবর্তী যে উনচল্লিশটা ক্লাস আছে, একটি ক্লাসেও কিন্তু নিজেদের জন্মছক আর নেওয়া হয় না। যারা পড়ে তাদের কাছ থেকে ইনস্ট্যান্ট জন্মছক চাওয়া হয় এবং তার উপরে সেটা ফলিত করা হয়। এতে আপনাদের মনেরও কনফিডেন্স বৃদ্ধি পাবে যে রুলস যদি ঠিক হয় তাহলে যে কোনো চার্টের উপর সেটা কিন্তু অ্যাপ্লাই করা সম্ভব। একুশ নম্বর ক্লাসে বিষয় হবে যে বিবাহিত জীবন কেমন হবে। নবাংশ কুণ্ডলীর মাধ্যমে বিবাহিত জীবন কেমন হবে এটা বলা খুব সহজ, এবং আমরা ওভারঅল নবাংশ বিচার করে একটা ব্যক্তির জীবনে তার ম্যারিড লাইফ কেমনতর হতে পারে বা কোন দিক থেকে সমস্যা আসতে পারে সেই বিষয়ে তাকে সচেতনতা করতে পারি। ওকে, আর নবাংশ ক্লাসে আমরা এটাও জানবো যে ডি নাইন খালি বিবাহিত জীবন না, নবাংশের একটা আলাদা গুরুত্ব আছে আমাদের লাইফে, সেটাও আমরা কিন্তু এই ক্লাসে জানতে পারবো। পরবর্তী টপিক বাইশ নম্বর ক্লাসে, যেটা বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে সেকেন্ড ম্যারেজ, বিবাহ বিচ্ছেদ মানে ডিভোর্স বা স্বামী বা স্ত্রী বিয়োগ, বা অনেক সময় বৈধব্য যোগও আমরা বলে থাকি। কি কি কানেকশন বা কি কি কম্বিনেশন এই যোগগুলি হয় বা কোথা থেকে এগুলি প্রবলেম নিয়ে আসে বা এর থেকে বাঁচার রাস্তা কী আছে বা রেমেডি কী আছে, এভরিথিং আমরা কিন্তু এই ক্লাসে ডিসকাশন করব। ডে টোয়েন্টি থ্রিতে রোগ বিচার। ডিজিজ হচ্ছে এমন একটা বড় টপিক, সেটাকে একটা ক্লাসে কভার করা কখনোই সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করব খুব সহজে বা অনায়াসে একজন জাতক বা জাতিকার রাশি, ভাব এবং গ্রহকে কাজে লাগিয়ে যাতে তার ডিজিজ কী হতে পারে। ডিজিজ তো কম বেশি সবার হয়, কিন্তু কোন ডিজিজ কাকে লং টার্মে বা দীর্ঘদিন ভোগাবে কিনা সেটা কিন্তু এই ক্লাসে আমরা আলোচনা করব এবং তার রেমেডি সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করব। চব্বিশ নম্বর ক্লাসে আমরা অ্যাক্সিডেন্ট যোগ, বর্তমানে যানবাহনের এলাকা বাড়ার জন্য দুর্ঘটনা বহুত বৃদ্ধি পেয়েছে। দুর্ঘটনা যোগ এবং দুর্ঘটনায় মৃত্যু যোগ, এই দুটোই কিন্তু এই ক্লাসের টপিক হবে। পঁচিশ নম্বর ক্লাসে আমরা শিশু জন্মছক বিচার সম্পর্কে জানব। আসলে আমরা যেভাবে জন্মছক বিচার করে থাকি শিশুদের জন্মছকে সেটা অ্যাপ্লিকেবল হয় না। শিশুদের জন্মছক দেখার জন্য আমরা চন্দ্রমাকে বিশেষ গুরুত্ব আরোপ করে থাকি। এই চন্দ্র থেকে কিভাবে বিচার করা হয় সেই সম্পর্কে আমরা কিন্তু পঁচিশ নম্বর ক্লাসে আলোচনা করব এবং তাদের যদি কোনো রকম বালদৃষ্ট দোষ বা কিংবা নেগেটিভ দোষ হয়ে থাকে তার রেমেডিও কিন্তু আমরা সেই ক্লাসে জেনে যাব। পরবর্তী ক্লাস ছাব্বিশ নম্বর টপিক হবে নবতারা চক্র। আমরা ইন জেনারেলি নবতারা মিন জানি যে দৈনন্দিন জীবনে যে সমস্ত শুভ কাজগুলি আমরা করি, যে নবতারা চক্র দেখে করি সেটা ভালো খারাপ হতে পারে। যদি ভালো দেখে করি অবশ্যই সেটা ভালো হওয়ার দেখে নির্দেশ করে। কিন্তু এই ক্লাসে আমরা সেটা ছাড়াও জানতে পারবো যে গ্রহরা কেমনভাবে এই নক্ষত্রের মাধ্যমে ভালো বা খারাপ ফল দিতে পারে। এছাড়া আমরা এটাও জানবো যে কোন কাজ কোন নক্ষত্রে করলে শুভ হবে। মানে ধরুন আমি চাকরিতে জয়েন করব, এটার জন্য আলাদা, আবার অন্যদিকে আমি একটা গাড়ি কিনবো, এটার জন্য আলাদা। তা এই যে শুভ তো দুটোই ঘটনা, কিন্তু এই শুভ ঘটনার ধরন আলাদার জন্য আমরা কিন্তু এই ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তারপরে আমরা ডি থ্রি চার্ট বিচার, সরি ডে টোয়েন্টি সেভেনে আমরা স্বর্ণারী চক্র। ধরুন বর্তমান সময়ে স্বর্ণারী চক্র একটি গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ স্বর্ণারী চক্রের মাধ্যমে আমরা একজন জাতক বা জাতিকার তার অ্যাট প্রেজেন্ট টাইম প্রবলেম বা ফিউচারে কোনো প্রবলেম কোন সময় আসতে পারে সেই সম্পর্কে বলতে পারি। তো স্বর্ণারী চক্র খুবই ইম্পর্টেন্ট। আমি আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত বা লার্নার আছে তাদেরকে সকলকে বলে থাকি যে জন্মছক দেখার পাশাপাশি প্রথমেই স্বর্ণারী চক্র নির্মাণ করে নেওয়া প্রয়োজন, কারণ এটা আপনাকে বুঝতে হেল্প করবে তার অ্যাট প্রেজেন্ট টাইম কী প্রবলেম চলছে। কারণ আমরা জ্যোতিষীদের কাছে ম্যাক্সিমাম সময় যেয়ে থাকি সেটা হচ্ছে সমস্যা থাকে বলে। খুব কম সংখ্যক মানুষই বিনা সমস্যায় তার ভবিষ্যতের জন্য চিন্তিত হওয়ার কারণে যায়, কিন্তু মোর দ্যান ম্যাক্সিমামই কিন্তু সমস্যা পড়ার পরই কিন্তু যায়।
আমরা তারপরের ক্লাসের টপিক ডি থ্রি, ডেকান কুণ্ডলীর মাধ্যমে আমরা আমাদের ভাই বোনদের সম্পর্কে জানতে পারবো, সেই সম্পর্কে জানবো এবং ডেকান কুণ্ডলীকে কাজে লাগিয়ে আমাদের যে সত্তা বা আমাদের জীবনে যে এগিয়ে যাওয়ার রাস্তা সেটা সম্পর্কে এই ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপরে আমরা উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তিনটে দিনের ক্লাস। এতক্ষণ ধরে একটা ক্লাসে একদিনই শুনতে পাচ্ছিলেন, কিন্তু এবার দেখুন টোয়েন্টি নাইন, থার্টি এবং থার্টি ওয়ান মহাদশা এবং অন্তর্দশা। মহাদশা অন্তর্দশার পিরিয়ডটা খুবই বড়। ফলিত জ্যোতিষে সব থেকে বিংশোত্তরী মহাদশাকে গুরুত্ব দেওয়া হয়েছে। বিংশোত্তরী মহাদশার মাধ্যমে একজন জাতক বা জাতিকার কিভাবে আমরা তার present time, future time, past time সমস্ত ঘটনাগুলিকে কিভাবে বুঝতে পারবো সেটা সম্পর্কে আলোচনা করবো। এবং আমরা সকলে বলে থাকি যে ফলিত জ্যোতিষ করছে বা প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি কোর্সে আমরা মহাদশা অন্তর্দশা ক্লাস করার পর আমরা কিন্তু ইভেন্ট প্রেডিকশনে কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছাতে পারি এবং বলতে পারি যে না, এই সময় এই জাতক বা জাতিকার এই ঘটনাটাকে নির্দেশ করছে, কারণ সেইভাবে রুলসগুলিকে অ্যাপ্লিকেবল করা হয়ে থাকে। আমরা তারপরে ডি টেন বা দশমাংশ কুণ্ডলী জানবো। দশমাংশ কুণ্ডলী জানার পর আমরা এটা বুঝবো আমরা কর্মে কেন ব্যর্থ হয়, কর্মে যারা সফল হয় তারা কি ফলো করে সফল হয়, তাহলে আপনিও সেটা ফলো করে আপনিও সফল হতে পারবেন। এছাড়া আমরা এই কর্মবিচারের মাধ্যমে আপনার কোন কর্ম করলে বেটার হবে এভরিথিং গাইড করবো। তবে কর্মবিচারের টপিকটাও বড়, এই জন্য আমরা দুটো ক্লাস রেখেছি কর্মবিচারের জন্য, ওকে। এবং সেগুলি দেবতা নির্ণয় করে হয়, সেটা আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তারপরে থার্টি ফোর এবং থার্টি ফাইভও কর্মবিচার আছে, কিন্তু ওখানে দেখুন ভাগ করা আছে। থার্টি ফোরে গভর্নমেন্ট সার্ভিস বা প্রাইভেট সেক্টর, গভর্নমেন্ট সার্ভিস কারা পায়, কী কী কারণে গভর্নমেন্ট সার্ভিস নির্দেশ করে, যেমন তো জানেন তার একটু আলাদা তো জানবেন, এটুকু বলতে পারি। এছাড়া প্রাইভেট সেক্টরে জব কীভাবে নির্দেশ করে থাকে, সেলফ প্রফেশন বা বিজনেস কাদের হয়ে থাকে ইত্যাদি। তারপরে ক্লাস হবে ছত্রিশতম ক্লাস আয়ু বিচার। সব থেকে জটিলতম যদি কোনো ক্লাস হয়ে থাকে সেটা হচ্ছে আয়ু বিচার। দেখুন আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে জন্ম মৃত্যু বিবাহ বলতে পারে না বরাহ, অর্থাৎ জন্ম মৃত্যু বিবাহ বলাটা সম্ভব না, কিন্তু আমরা অনেকাংশ চেষ্টা করতে পারি। আপনারা আমি যে কেস স্টাডিগুলি করেছি গুরুর আশীর্বাদে বা গুরুর দৌলতে, সেগুলি অনেকাংশ মিলে, আমি একশো শতাংশ আয়ু বিচারে বলতে পারি না, কিন্তু হ্যাঁ আমরা তো যখন ক্লায়েন্টে দেখি ক্লায়েন্টকে বলাটাও ঠিক না, কিন্তু আমরা তো জানতে হবে, কারণ আয়ু বিচার সম্পর্কে একটা যদি সঠিক ধারণা না থাকে তা অনেক প্রেডিকশন আমাদের কিন্তু ভুল হতে পারে। অর্থাৎ আমি দেখলাম কারো অল্প আয়ু এবং প্রেডিক্ট করছি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স থেকে কোটিপতি যোগ আছে, এমন প্রেডিকশন করে কী লাভ, তাই না? তাহলে আয়ু বিচারও করব, সমস্যা থাকলে তার রেমেডিও সম্পর্কে জানবো। তবে আয়ু বিচারে হান্ড্রেড পার্সেন্ট বিষয়টা কখনোই সম্ভব না, আর পৃথিবীতে সব জন্মছক দেখেছি এমনটাও কিন্তু না, তবে অনেকাংশটা যাওয়া পসিবল। আয়ু বিচার নিয়েও কিন্তু কম বেশি ইউটিউবে আমার ভিডিও পেয়ে যাবেন। তাতে বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা একটা বেসিক কনসেপ্ট যেন ধারণা পান, ওকে।
পরবর্তী ক্লাস থাকবে প্রতিকার প্রতিবিধান। দেখুন, আমরা প্রতিকার প্রতিবিধানে স্টোন সম্পর্কে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, স্টোনের শুভ অশুভ দিক সম্পর্কে জানবো। ওকে, আমরা অনেকেই এই ধারণায় বিশ্বাস করি যে আমরা আমাদের লগ্নের বিরোধী স্টোন পরা যায় না। একদমই ঠিক, লগ্নের বিরোধী স্টোন পরাটা একটু চাপের বিষয় হয়, সবার ক্ষেত্রে পরা যায় না। তখন ধরুন না, আপনার রক্তের গ্রুপ যদি এমন একটা হয়ে থাকে যে অন্য রক্তের গ্রুপকে সে অ্যাকসেপ্ট করতে পারে না, তাহলে আপনি কি করে সেই রক্তকে নিয়ে বাঁচতে পারবেন? পারবেন না তো, পসিবল না। আবার এমন একটা রক্তের গ্রুপ আছে যে সব রক্তের গ্রুপকে অ্যাকসেপ্ট করতে পারে, তাহলে তার জন্য ভালো। তাহলে এটা লগ্ন ওয়াইজ ডিফারেন্স হবে, সব লগ্নের জন্য খালি বিরোধী পড়তে পারবে না এমনটা নয়, কিছু কিছু লগ্ন কিছুটা বিরোধী হলেও পড়া যায়। এই যে যেমন রক্তের গ্রুপ, আমাদের বেঁচে থাকার জন্য রক্তটা কত ইম্পর্টেন্ট, ঠিক সেভাবে জন্মছকেও কিন্তু লগ্নগুলি ইম্পর্টেন্ট। এই লগ্ন সাপেক্ষেই কিন্তু শুভ অশুভ স্টোনের রেমেডি করা যায়। তাই মিত্র গ্রহের স্টোন পড়া এটা তো শুভ, সবাই আমরা কম বেশি জানি, কিন্তু সেক্ষেত্রেও টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। আবার শত্রুকে পড়া যায় না, এটা সব লগ্নের জন্য প্রযোজ্য না, কিন্তু কিছু কিছু লগ্নের জন্য তো অতি অবশ্যই প্রযোজ্য। যেমন আমি বললাম ব্লাড গ্রুপ, আপনি কি পারবেন আপনার ব্লাড গ্রুপ সব ব্লাড গ্রুপকে অ্যাকসেপ্ট করতে? উত্তর হচ্ছে না, কিন্তু ওই শ্রেণীগত যে ব্লাড গ্রুপ সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবে। ঠিক সেরকমভাবে এটা হচ্ছে লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য। তারপরে আমরা প্রতিকার প্রতিবিধান শিখবো, সেটা হচ্ছে যে দশা। দেখুন, আমাদের লাইফে উন্নতি বলুন, সমস্যা বলুন, দশাই নিয়ে আসে। মহাদশায় প্রধান দায়ী হয় আমাদের লাইফে উন্নতির, আমাদের লাইফের সমস্যা। তাহলে তাকে যদি টার্গেট করি আমরা সমাধানের জন্য, তাহলে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। এছাড়া আমি মনে করি যন্ত্র যদি অঙ্কন করা যায় এবং যন্ত্রের যদি রেমেডি করা যায়, সেখান থেকেও কিন্তু খুব সহজে বা অনায়াসে পজিটিভ রেজাল্ট পাওয়া যেতে পারে। তারপরে আমরা প্রতিকার প্রতিবিধান জানবো উনচল্লিশ নম্বর ক্লাসে। সেখানে আমরা মন্ত্র এবং দান। তখন মন্ত্র আমরা অনেকেই জপ করি, অনেকেই রেজাল্ট পাই না, কারণ আছে, অনেকেই আবার জপ করে রেজাল্ট পায়। দান যখন একটা বিষয় আমরা জানি যে দান সবসময় সঠিক পাত্রে হওয়া উচিত, এই কথাটা প্রবাদে বলা হয়ে থাকে। পাত্র মানে এখানে কোনো রকম ডিশকে বা অন্য কিছু নির্দেশ করেনি, এখানে পাত্র মিন্স জাতককে বুঝিয়েছে যে যার প্রয়োজন আছে। তো দান সম্পর্কে খুব ভালোভাবে ক্লাসে জানবো এবং দান কাদের করা উচিত বা কাদেরকে করলে আপনি বেনিফিট হবেন বা কী সমস্যা থাকলে দানের দ্বারা আপনি রিলিফ পেতে পারেন, এগুলোই জানতে পারবো। এবং মন্ত্র জপ কারা ইত্যাদি সম্পর্কে উনচল্লিশ নম্বর ক্লাসে জানবো। সর্বোপরি আসি ডে ফর্টি, চল্লিশ নম্বর ক্লাস, যেখানে আমরা এতদিন যা যা শিখেছি সেটাকে কিভাবে অ্যাপ্লাই করবো চল্লিশ নম্বর ক্লাসে সেটা কিন্তু জানবো, এবং আমরা কিভাবে চেম্বার প্র্যাকটিস করবো বা আমরা চেম্বারে কিভাবে বা কোন টাইমগুলিতে করলে আমরা পজিটিভ রেজাল্ট পেতে পারি বা ক্লায়েন্টের সাথে কীভাবে মিট করব বা আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য কি কি বিষয় প্রত্যেক দিন ফলো করব, এভরিথিং এই ক্লাসে ডিসকাশন হতে চলেছে। ওকে, তাহলে আজকে আমি আপনাদের সামনে টোটাল সম্রাট কোর্সটি বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনারা উপকৃত হন বা যারা এই কোর্সটা করে উপকৃত হয়েছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ইচ্ছুক অতি অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের যে নাম্বার অফিসের seven six seven nine nine three eight three six three, ঠিক আছে। এছাড়া ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।